সুপ্রভাত সকলকে, ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়া হচ্ছে। অলরেডি আমাদের গ্রুপে যারা রয়েছেন এতক্ষণ জেনে গিয়েছেন, তো অবশ্যই এই বিষয়টা আপনারা সকলের সঙ্গে শেয়ার করুন। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখার জন্য, অর্থাৎ আপনি আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেখবেন সেখানে ছবি এবং সিগনেচার বা সই পরিষ্কার বোঝা যাচ্ছে কি না, বা ছবি যদি না থাকে বা সিগনেচার যদি না থাকে, যাদের সমস্যা হয়েছিল আর ঠিক করতে পারেননি, তারা অবশ্যই কিন্তু 30/8/2025 তারিখের মধ্যে কমিশনের অফিসে সশরীরে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে নিশ্চয়ই আপনাদের সেটা ঠিক করার সুযোগ দেওয়া হবে। এবং এইটা যদি না হয় তাহলে কিন্তু প্রার্থীপদ বাতিল। আপনি যদি ঠিক না করেন, ধরুন ওইভাবেই রেখে দিলেন, তাহলে কিন্তু আপনার প্রার্থীপদ বাতিল করা হবে। এবং কমিশনের ঠিকানা আপনারা জানেন, সল্টলেক সেক্টর 2 7,00,091। তো এইটা তো নোটিফিকেশান আকারে কই আপনি বলতে পারেন যে এটা কোথায় নোটিশ দিয়েছে। এইখানে দেখুন, আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যান তাহলে কিন্তু দেখবেন যে এইটার করে আলাদা করে কিন্তু কোনো নোটিশ দেওয়া হয়নি। এই যে যেখানে আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন এই ওয়েবসাইটটা নিশ্চয়ই চিনতে পারছেন। এই ওয়েবসাইটে এই যে উপরের যে সবুজ অংশটা চলছে, এইখানে দেখুন ভালো করে, এই যে Candidates of second SLST 2025 are advised to immediately download their admit cards from our website and check whether both their photo and signature are clearly visible. If not, they should physically came at WB Central School Service Commission office at Acharya Sadan, Salt Lake, Kolkata 7,00,091 for necessary action by 30/8/2025. If both photo and signature are not visible in the admit card, candidature will be rejected. অর্থাৎ আপনি একদম পরিষ্কার এখানে লেখা দেখলেন যে আপনাকে এই 30 তারিখের মধ্যে সশরীরে আপনাকে কিন্তু উপস্থিত হতে হবে। অবশ্যই আপনি একটা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম যেটা করেছেন সেইটা প্রিন্ট আউট নেবেন, যে অ্যাডমিট কার্ডটা আপনি পেয়েছেন সেইটার একটা প্রিন্ট আউট নেবেন, একটা সাদা কাগজ নেবেন যদি অ্যাপ্লিকেশন লেখার প্রয়োজন হয়, ছবি অবশ্যই নেবেন আপনার ছবিতে যদি সমস্যা থাকে, এবং সিগনেচার অবশ্যই এখানে গেলেও করতে পারবেন, কিন্তু আপনি এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন এবং অবশ্যই একটা আইডি প্রুফ নিয়ে যাবেন। তাহলে বোঝা গেল এইটা কিন্তু আলাদা করে নোটিশ দেয়নি। এবং কোথা থেকে দেবে, এই যে এইখানে গিয়ে আপনারা যদি নিজে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে বুঝতেই পারছেন এই ওয়েবসাইটটা থেকেই কিন্তু ফর্ম ফিল আপ করেছিলেন এবং এইখানে গিয়েই কিন্তু আপনারা এই ক্যান্ডিডেট আইডি এবং আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে দেখবেন যে আপনার অ্যাডমিট কার্ডের সমস্ত কিছু পরিষ্কার আছে কিনা। এবার বলবেন যে আমি তো দেখেছিলাম সব পরিষ্কার আছে, তো অসুবিধে হবে কি? দেখুন, একবার চেক করে নেবেন যে আপনার ঠিকঠাক আছে কিনা দিয়ে। আর অবশ্যই বললাম যে শেয়ার করুন বিষয়টা, কারণ অনেকে আবার সেই মিস আউট হয়ে যেতে পারে বা নাও দেখতে পারে পরবর্তীতে। যেহেতু সময় সুযোগ দিচ্ছে, অবশ্যই 30 তারিখের মধ্যে গিয়ে আপনার অ্যাডমিট কার্ডটা এই আচার্য সদন, যেটা সল্ট লেকে রয়েছে করুণাময়ীর কাছেই, সেইখানে গিয়ে কিন্তু আপনারা ঠিক করিয়ে নিতে পারেন। শিয়ালদা থেকে খুব সহজেই মেট্রোতে করে যেতে পারবেন, বা বাস করুণাময়ীর সব জায়গা থেকেই আছে, আপনি হাওড়া থেকেও পেয়ে যাবেন। তো জেলার থেকে যারা আসবেন তারা হাওড়া বা শিয়ালদা, শিয়ালদা আসলে খুব সহজ, মেট্রো ধরে খুব ইজিলি যেতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কিন্তু অবশ্যই এইটাকে একটু দেখে নেবেন, চেক করে নেবেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে গিয়ে যুক্ত হলে সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। Thank you.